একটা গোলাপ নিয়া কানে গুজতে না গুজতে পেছন থেকে শোনা যায় এক কাকু বলে, বুড়ি তুমি আর ফুল নিও না, তুমি তো একটা ফুল।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আজকে আমি সকাল সকাল উঠে গেছি টিউশন যাওয়ার জন্য। আর আজকে আমি সারাদিনে কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। সো সকাল সকাল রাস্তায় দুটো শালিক দেখে নিয়েছি, আর জোড়া শালিক দেখলে নাকি দিন ভালো যায়। আর আমার দিনটা কেমন যায় চলো দেখা যাক। বাসের কথা বলতে নাই বলতে আমার বাসটা চলে এসেছে। চলো টিউশন গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস, ঠান্ডার মধ্যে আমি টিউশনে পৌঁছে গিয়েছি। টিউশন শেষ করে দেখা হচ্ছে। সো টিউশন শেষ করে আমি বাইরে এসে দেখছি আকাশে খুব সুন্দর রোদ উঠেছে, তাই আমি জ্যাকেটটা খুলে চটপট করে রেডি হয়ে নিয়েছি বোনের সাথে রেস্টুরেন্টে যাব বলে। ফাইনালি বোনের সাথে দেখা হলো, আর আমরা রেস্টুরেন্টে এসেই দুই বোনে ঢং করতে লেগেছি।
গাইস, আমার চিকেন ললিপপ চলে এসেছে, আর আমি এখানে ছটপট করে খেতে লেগেছি, যদি আমার কাছ থেকে কেউ কেড়ে নেয় তার জন্য।
খাওয়া শেষ করে আমি চলে এসেছি মলে কিছু কেনাকাটার উদ্দেশ্যে। আর আসতে দেখছি বাচ্চাদের টুপিগুলো খুব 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 সুন্দর লাগছিল, আর এই সোয়েটারটাও খুব ভালো লাগছিল। তারপরে কালেকশানগুলো তো তোমরা দেখেই নাও, কত সুন্দর সুন্দর মলে এখন চলে এসেছে। আর এই বাচ্চার সোয়েটারটাও আমার খুব খুব ভালো লাগছিল। আর এখানে বেবি বয়ের একটা মানে ব্লেজার আছে, তো খুব ভালো লাগছিল এগুলো। আর বেবি গার্লদের জন্য এই টপগুলো খুব খুব খুবই সুন্দর লাগছিল। আর তাছাড়াও তুমি দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম আছে। আর বড়দের জন্য এই টপগুলো তো বেস্ট, মানে খুবই কমফোর্টেবল এই টপগুলো পরতে। আর এটাও খুব সুন্দর লাগছিল তোমার, ঠিকই আছে। গাইজ, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে ভুলেই গেছি। মলে ঢোকা মাত্রই মলের একজন স্টাফ আমাকে বলছে, তোমাকে আমি চিনি, তোমার ভিডিও আমি দেখি, তোমার ভিডিও খুব সুন্দর হয়। সেটি শোনার পরে আমার এত আনন্দ হলো আমি বলে বোঝাতে পারবো না।
গাইস, শপিং শেষ করে বেরিয়ে দেখছি এটা কি সিনেমা হল। ওরে,
আজকে যাই হয় হোক, চলো সিনেমা দেখে আসি।
তারপরে মনে পড়লো আমার সিনেমা দেখার সঙ্গী নাই, দুঃখে মনে দুঃখে আমি বনবাস। টাটা গাইজ, আমি বনবাসে চললাম। এই যে মনের দুঃখে আমি বনবাসে যাইছিলাম, যাইতে যাইতে দেখি ফুচকাওয়ালা, আমি ছুটছি ফুচকা খাইতে। আমার দরন দেখে ফুচকাওয়ালা কাকু তো ভয়ই পেয়ে গেছে। তারপর ঝাল ঝাল টক টক ফুচকা যখন মুখে দেয়, কপা কপ কপা কপ, মানে একটার পর একটা মুখে যেতেই থাকছে। ফুচকা খাওয়া শেষ করে আমি হাঁটন ধরছিলাম। হাঁটন ধরতে দেখছি রাস্তার সামনে একটা নার্সারি, কত রকম ফুল, গোলাপ, গাঁদা, ভ্যারাইটিস। আমি ভাবছিলাম একটা টপ তুলে দিয়ে দৌড়, আমায় ধরতে পারবে না। একটা গোলাপ নিয়ে কানে গুছতে না গুছতেই পিছন থেকে শোনা যায় এক কাকু বলে, বুড়ি তুমি আর ফুল নিও না, তুমি তো একটা ফুল। কাকুটার কথা শুনে আমি ওই ফুলটা আর নিলাম না, আমি নিলাম কিছু ওখান থেকে গাছ। খালি হাতে তো আর বেরোতে পারি না বলো। গাইস অনেক ফাজলামি হইল, চলো আমি এবার গাছগুলো নিয়ে বাড়ি হাঁটান ধরি। ওই তো আমার বোনকে বাই বলে দিলাম, আর আমিও বাড়ি রওনা হলাম। এই ছোট্ট ছোট্ট অটোতে দুলতে দুলতে ঠিক পৌঁছে যাব আমার বাপের বাড়ি, ঠিক দেখতে পাবো। গানটা কেমন হলো গাইস তোমরা কমেন্ট করে জানিও।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে খেতে বসে দেখছি এখানে তো অনেক আইটেম। চলো মেনুগুলো বলেই দিই তোমাদের। প্রথমে আছে ভাত, কেটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, লেবু, ধনে বাটা বাটা, মাংস আর কচুর শাক। চলো বন্ধুরা আমরা খাওয়া স্টার্ট করি। উফ, খাওয়া স্টার্ট করে দিচ্ছি মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত দেখে মনের আনন্দে আমি তো খেতে লেগেছি মাংস ভাত।
একটা শশাতে কামড় দেওয়ার পরে মনে পড়লো আমার তো কচুর শাকও আছে। শাকটাকে লেবু চিপে দিয়ে ভালো করে মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একের পর এক, একের পর এক খেতেই থাকছি।
খাওয়া শেষ করে এসে সারা দিনের ক্লান্তি মেটাতে আমি চলে এসেছি ছাদে। আর তোমরা তো এই জায়গাটা দেখতেই পাচ্ছ, এখানে বসলে আমার গোটা দিনের ক্লান্তি এক নিমেষে ফুরুত।
সন্ধ্যাবেলায় হাতে বাটি লয়া বসে পড়েছি, দুধের মধ্যে এগুলো কি দেখা যায় গোল গোল। যাই হোক আমি খাইতে থাকি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমার এই ব্লগটা এখানেই শেষ।
বাই।